প্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রী, আমরা 4.2 এর বীজগণিতের 2 নং অঙ্কগুলো আজকে সমাধান করব। এখানে 2 এর 1 নম্বরে খেয়াল করে দেখো দেওয়া আছে a সমান সমান 2, b সমান সমান 3, c সমান সমান 1। এটাতে প্রদত্ত রাশি দেখো দেওয়া আছে কি a cube plus b square. তাহলে এখানে খেয়াল করে দেখো এর মান কত দেওয়া আছে 2, 2-র পরে কিউব, বির মান কত 3, 3-র পরে স্কয়ার, 2-র পরে কিউব মানে 2 কয়টা তিনটা। এই দেখো 2 2 2, তাহলে এই তিনটা গুণ পর্যায়ে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, এইটা 3 2 3 হচ্ছে কয়টা দুইটা। এই দেখো 3 দুইটা, 3 তিরিকে 9, এটা 3 দুগুণে 6 দিও না, 3 তিরিকে 9, তাহলে কত 17। এটাই দেখো 2 নম্বর অঙ্কে কি দেওয়া আছে এটাই। আর প্রদত্ত রাশি কি b cube plus c cube, b cube, b মান এখানে কত দেওয়া আছে 3, 3-র পরে কিউব প্লাস সির মান 1, 1 এর পরে কিউব, 3-র পরে কিউব মানে 3 কয়টা তিনটা। এই যে বুঝতে হবে কিন্তু 3-র পরে তিনটা দেওয়া আছে, তাহলে এই 3 যাবে এই 3-এর সাথে গুণ হবে, 3 তিরিকে 9, তার মানে এখানে কত এখন 9, এই 9 যাবে আবার 3-এর সাথে গুণন, তাহলে 3 নং 27, 3 তিরিকে 9 না কিন্তু 3 নং 27। এক যদি 1000ও পাওয়ার থাকে তাহলে কত হয় 1 1 1 দিয়ে গুণ করলে একই হয়, 27 আর 1 কত হয় 28। এটাই অ্যান্সার। দেখো 2 এর 3 নম্বর কি দেওয়া আছে a সমান সমান 2, b সমান সমান 3, c সমান সমান 1। এখানে আছে প্রদত্ত রাশি কি এটা একটু অন্যরকম, দুইটা চেয়ে এটা অন্যরকম। তাহলে a square minus b square plus c square, তাহলে a এর মান কত 2, 2-র পরে কি আছে স্কয়ার মাইনাস b মান 3, 3-র পরে স্কয়ার, c মান কত 1, 1 এর পরে স্কয়ার। খেয়াল করি 2 এর পরে স্কয়ার, 2 কয়টা দুইটা, তাহলে 2 দুগুণে কত 4, 3 পরে স্কয়ার, ওই যে 1 নম্বর অঙ্ক করলাম, 3 পরে স্কয়ার মানে 3 দুইটা, 3 দুগুণে 6 না কিন্তু 3 তিরিকে 9, 9 প্লাস 1, তাহলে এটার সাথে এটা যোগ করো, 4 আর 1 কত হয় 5 বিয়োগ 9, তাহলে 5 থেকে 9 বাদ দিলে পরে কত হয় 4, বড় সংখ্যার আগে মাইনাস, এই জন্য মাইনাস, এটাই অ্যান্সার। খেয়াল করে দেখো 4 নম্বর অঙ্ক কি দেওয়া আছে প্রদত্ত রাশি b square minus 2ab plus b a square, তাই দেওয়া আছে না 2ab plus a square. হ্যাঁ খেয়াল করে দেখো বির মান কত 3, 3 পরে কি স্কয়ার, 2 ইন্টু এর মান কত 2, এই বির মান কত 3 প্লাস এর মান কত 2, 2 পরে স্কয়ার। ভালো করে খেয়াল করে দেখো বির মান 3 ছিল, 3 বসেছে, উপর স্কয়ার ছিল স্কয়ার মাইনাস 2 এর মান বসাইছি, বির মান বসাইছি। এই তিনটা সংখ্যা যদি পাশাপাশি থাকে কি পর্যায়ে থাকে? গুণ পর্যায়ে থাকে। এই প্লাস 2a square, 3 পার স্কয়ার কি বললাম একটু আগে? 3 তিরিকে 9, এই তিনটা গুণ পর্যায়ে আছে, 3 দুগুণি 6, 6 দুগুণি কত? 12, 12 প্লাস 2 দুগুণি কত? 4। এবার দেখো এটা যোগ আর এটা যোগ, এটা কি বিয়োগ, এই যোগ দুইটা এক জায়গায় করব, তাহলে কত হবে? 13, আর এখানে মাইনাস কত আছে? 12, তাহলে 13 থেকে 12 বাদ দিলে পরে কত হয়? 1। এটাই অ্যান্সার। দেখো 5 নং প্রশ্নে কি দেওয়া আছে? দেওয়া আছে এটা প্রদত্ত রাশি square minus 2ac plus square, ওই 4 নম্বরের মতনই। তাহলে এর মান কত? 2, 2 পরে স্কয়ার মাইনাস 2, এর মান 2, সির মান 1, সির মান 1, 1 এর পরে স্কয়ার, তাহলে 2 দুগুণে 4, 2 দুগুণে 4, 4 ওকে 4, 4 আর হচ্ছে 1 ওকে কত? 1। এবার এই দুইটা যোগ, 4 আর 1 কত? 5, 5 বিয়োগ 4 ইকুয়াল টু কত? 1। এটাই অ্যান্সার।